আমি একবার দাউদ কান্দি এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাপ মসজিদের বয়স্ক মানুষ। আমার মনে আছে। বলছিল আমি আটাইশ বছরের জীবনে ইমামতি আজ আটাইশ বছর এই মসজিদে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আবদার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই টানা হাসরা করে জিন্দিগিটা কাটাইছি হুজুর বাকি হুজুর আপনারে মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাবো কি না আমি কি বলবো আমিও কাঁদছি তখন হায় হুজুর কি বললেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাআল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার এই দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তার আফসুস করে আফসুস করে জন্য বললাম আল্লাহ তালা ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছো ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনেন নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই বন্ধু সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর ছেলেরা বন্ধু তোমরাও মনে রাখো বাহ আমরা দুইশো কোটি মুসলমানও যদি খোদার পছন্দ রাত দিন যদি আমরা মেহনত করি দুনিয়া অর্জনের জন্য পরিশ্রম করি মাথার গাম পায়ে ফেলে যদি আমরা দুনিয়ার কর্ম সবাই মিলে করি নিশি দুইশো কোটি মুসলমানের মিলে কেউ আলোচনা না করে তারপরেও আল্লাহর কসম রব্বে কাবার কসম কাফের বেইমানদের সমান সম পরিমাণ দুনিয়া আমাদের মিলবে না এটা দিত না মালিক যিনি দেওয়ই না উনি কইতে আছে আমি দিতাম না জোরা জোর করে দিলাম আমি পারতেন না আল্লাহ বলছি আমি বান্দা আমি দেব না আমি মোমেনকে দুনিয়া দেব না পুরা ওদার নি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাখিলহুম কালিলা আল্লাহ বলছে শোনো বান্দা ইমানদার এই আমার ইমানদার বান্দা মিথ্যাবাদী নাফরমানদের জন্য অল্প কিছু সময়ের জন্যে দুনিয়াটা ছেড়ে দাও ওয়াদার নি আমার ছেড়ে দাও বান্দা আমি তা করে একটু দুনিয়াটা দেই কটা ভাত খাওয়াইতে লইছি দুগা ভাত খাওয়াইতে দাও এ কতদূর বাদগ্রস্ত একটা বিল্ডিং একটা মোটর সাইকেল একটা প্রাইভেট কার কতক্ষণে এই বেড়া বেড়ি দফা দফি ফালাফালি করতে দাও বান্দা কত ষাট বছর সত্যি বছর সত্তর বছর বা এরকম করো সত্তর বছরের লেইগা দুনিয়া বলে ছেড়ে দাও অনন্তকালের জান্না আমি তোমাদেরকে দিয়ে দেবো আখেরাতে গেলে দেখবা আহা কোরআন শরীফ আছে জিজ্ঞেস করা হবে হে বেমা দুনিয়ায় কতক্ষণ ছিলাম ছিল তো ষাট বছর সত্তর বছর কিন্তু আখেরাতের দৃশ্য দেখে সে বলবে লাবিসনা না আও মা বা ভাইয়া হায় ভাও হয়তো একদিন ছিলাম অথবা একদিনের অর্ধেক বা কিছু অংশ ছিল চার বছরের দুনিয়া তার কাছে একদিনও মনে হবে হাদিসের মধ্যে আছে বিশ্বাস করেন বাপ আমি নিজে পড়ছি পড়াইছি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন কোনো নাফরমান যে মৃত্যু পর্যন্ত দুনিয়াতে কোনো দিন এক মিনিটের জন্য দুঃখ দেখে নাই সুখের সাগরে ছিল কোনো দিন দুঃখ পায় নাই এমন অথচ নাফরমান পাপি আল্লাহ তালা ফেরেস তাকে বলবে আমার এই নাফরমান বান্দাকে জাহান নামের বাহিরটা একটু হাঁটাইয়া আর জাহান নামের একটা দরজার সামনে একটু দাঁড় করাইও একটা মিনিট পর্যন্ত দূর করাইবা ভিতরে না দরজার সামনে থেকে নিয়ে আসবে ওই ফেরেস্তা তাকে জাহান নামের বাহিরটা ঘুরাইয়া জাহান নামের দরজার কাছে যখন এনে দাঁড় করাবে জাহান নামের একটা গরম বাতাস একটা মিনিটের জন্য দশটা সেকেন্ডের জন্য জাহান নামের একটা গরম বাতাস ছাপ করে তার দুঃখটার মধ্যে লাগবে এ এরপরে ফেরেস্তা তারে নিয়ে আসবে আনার পরে হাসরের মাঠে প্রিয় বা প্রিয় সন্তান আমার ছেলেরা আমার আল্লাহর আল্লাহ পাক তখন ওই সুখে ভরা বৃত্তিটাকে জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়াটা তো বড় সুখে আরামে নিশ্চিন্তে কাটাই ওই বান্দা তখন বলবে আয় মাওলা আপনার জাতের কসম মাওলা জীবনে দুনিয়ার হায়াতে সুখ কি জিনিস আমি জীবনে কোনোদিন দেখিনি বিশ্বাস করি আমি ব্যক্তিগত ভাবে থামখিয়ালি কথা কম বলি হাদিস অর্থাৎ একটু গরম বাতাস তার ষাট বছরের সত্তর বছরের সুখ এক মিনিটে এক সেকেন্ডে দশ সেকেন্ডে ভুলে গেছে সব ভুলে গেছে আল্লাহ ফেরেস তাকে আবার বলবে একজন ইমানদার বান্দাকে দিয়ে যে বান্দা জীবনে কোনোদিন মৃত্যু পর্যন্ত সুখ পায় নাই দুনিয়া কষ্টে কষ্টে জীবন কাটাইছে কিন্তু আল্লাহকে ছাড়ে নাই আল্লাহর বন্দি ছাড়ে নাই অবাবের সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণার সংসারে নামাজ ত্যাগ করে নাই আল্লাহকে নারাজ করে নাই আল্লাহ পাক বলবে ফেরেস তা আমার এই ইমানদার বান্দাকে জান্নাতের চারদিকে একটু হাঁটাই আনো আর লাস্টে একটু দরজার মুখে দাঁড় করাই আনবা এই বান্দাকে সারা জান্নাতের চারদিকে ঘুরাইয়া দরজার সামনে যখন আনবে তো দশ সেকেন্ডে জান্নাতের একটা আরামদায়ক বাতাস তার বুকে আসা লাগবে এরপরে তাকে আল্লাহর সামনে আনা হবে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন সেই বান্দাকে বলবে আমার বান্দা দুনিয়ার জীবনটা আমার মোমেন বান্দা বড় কষ্ট করে আটস বান্দা কত সুদের টাকা ঘুষের টাকা কত হারাম টাকার সুযোগ ছিল কামাই করো নাই চারপাশের ঘরে সব মানুষ টেলিভিশন দেখছে নাচ গান দেখছে এই চারদিকের টেলিভিশনে ভরা মহল্লার মাঝখানে তুমি একটা ছোট্ট ঘরে তোমার স্ত্রী সন্তান নিয়ে কষ্ট করেই ছেলেটাকে ছোট টেলিভিশন নাচ গান হারামের মধ্যে ঢুকতে দেইনি আমি একবার দাউদকান দিয়ে এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাহেব মসজিদের বয়স্ক মানুষ উনি আমার এই জরায়দের এক আনছিল আমার মনে আছে উনি বলছিল হুজুর কানতে কানতে বলছিল হজুর আমি আঠাইশ বছরের জীবনে ইমামতি আজ আঠাইশ বছরেই এই মসজিদে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আবদার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই হুজুর অল্প কয়টা টাকা বেতন পাই টানা হাসরা করে জিন্দিগিটা কাটাইছি হুজুর বাকি হুজুর আপনারে মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাবো না কি বলবো আমিও কানছি তখন হাই হুজুর কি বললেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখের আপনি বাদশাহ আমি বললাম আপনি দেখবেন যারা আপনার এই দুনিয়াতে মূল্যায়ন করেন এই চেন তারা আফসুস বললাম আল্লাহ ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছো ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনে নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাকে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলে আর ওই নাফর সত্তর বছরের সুখ জাহান্নামের দশ সেকেন্ডের গরম বাতাস এর নাম আখের আপনি এটাতে খামখেয়ালি মনে করেন ছেলেরা তোমরা খামখেয়ালি মনে করো এটা রূপ কথা না কোরআন শরীফের এই কথাগুলো গল্প কথা বলেন না এগুলো রসুলের এই কথাগুলো গল্প কিচ্ছা এগুলো যদি অযুক্তি হইতো অবাস্তব হইতো তো তোমরা যদি বুঝছো যেটা অযৌক্তিক অপ্রয়োজনীয় তা আমরা বুঝতে পারতাম না আমরা ভাত খাই নাই কথা বলেন তুমি জেনারেল লাইনে পড়ালেখা করছো তুমি বেশি পড়ছো আমরাও তো পড়ছি বেটা আমরাও তো করছি আমরাও তো জেনারেল লাইনে পড়ালেখা করছি বে আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি এসএসসি দাখিলে বিজ্ঞান বিভাগ থেকে সায়েন্স থেকে তো উনিশশো আটানব্বই ইংরেজিতে সমগ্র বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করছে এক নাম্বার সারা বাংলাদেশে সার্টিফিকেট দেখবেন চলেন সাবেক ফাটাবো অর্ধমুখে ফাটা করছে ফটো শুট করে এক দিবেন সার্টিফিকেট আসে কয়টা সার্টিফিকেট লাগবে না পিডি দিয়ে তো ভরে রয়েছি সার্টিফিকেট সার্টিফিকেট ভাত খাই তো টাইম নেই সার্টিফিকেট দৌড়াইতে দৌড়াইতে তো জান শেষ তা বলতে চাইলাম প্রিয় বন্ধু জেনারেল পড়ালেখা সায়েন্স বিজ্ঞান পড়ালেখা তো আমরাও করছি ভাইয়া